তোমার কাছে।
এবারে আরেকটু উঁচু করতে হবে। ওই দেখো, এই এরকম। অনেক উঁচু কর, উঁচু কর। দীপ, হ্যাঁ, নিচু কর বাবু, বাবু তুমি এই এটা এবার তোমরা নিচে করো, পিছনে দাঁড়ানো। ঠিক আছে, ঠিক আছে,
এই মনে হয় এদিকে তাকা দেখি, মানে এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা দেখি।
দীপ তাকাও, ওর হাতটা সরাও রঙে।
কানাইলাল ঘোষ মহাশয়, তিনি অত্যন্ত পরিচিত, একেবারে ন্যূনতম পয়সায় দুস্থ ছাত্রছাত্রীদের সাথে অন্যান্যদেরও শিক্ষার ব্যবস্থা করে থাকেন এবং এই তার প্রয়াস বা প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চলছে। তার মূল উদ্দেশ্য সুনাগরিক তৈরি করা এবং তার ছাত্রছাত্রীরা ভবিষ্যতে যাতে আরও ভালোভাবে সমাজের বুকে প্রতিষ্ঠা পায় সেটা। তিনি এখানে অনেক মানুষদের অ্যাওয়ারনেসের কাজ করছেন এবং বলেছেন আজকের যে ছাত্রছাত্রীরা এর মাধ্যমে আগামী দিনে সমাজ ব্যবস্থাকে আরও দৃঢ় করবে।
বছর নয় আমার বাৎসরিক অঙ্কন প্রতিযোগিতা ছেলেদেরকে নিয়ে করেছি।
প্রচুরভাবে গার্জেন উপস্থিত ছিল এবং ছাত্রছাত্রীর সংখ্যা ছিল তিনশোর অধিক। উপস্থিত ছিল আমাদের শিক্ষক সমীর মণ্ডল মহাশয় ও ফাঁড়ির ওসি বড়বাবু এবং সিআই সাহেব মহাশয় ও বিশিষ্ট অধ্যাপক বুদ্ধদেব বাবু এবং সজল বিশ্বাস মহাশয়, সবাই আমার পাশে ছিল। আমি চাই ছাত্রছাত্রীরা কোনো ভালো জায়গায় গেলে আমার খুব ভালো লাগবে। আমি তাদেরকে সামান্য পারিশ্রমিক নিই, দিয়ে আমি তাদের অঙ্কনটা শেখাই যাতে ওরা ভালো জায়গায় পৌঁছাতে পারে, এই আশা করি। সবসময় ওরা বড় পথে যাক, ভালো জায়গায় পৌঁছাক, এই কামনা করি।